নমস্কার, রাধে রাধে। এখন যাচ্ছি বিপত্তারিণী পূজার সম্পন্ন করতে। প্রায় সব কিছুই গোছানো হয়ে গেছে, এবার পুরোহিত মশাইয়ের আসার পালা। আপনারা এখন কম বেশি সকলেই জেনে গেছেন, আমাদের বাড়ি থেকে চার পাঁচটা বাড়ি পরেই এই দিদির বাড়িতেই আমি আসি শক্তি আরাধনার জন্য, অর্থাৎ কালী পুজো, বিপত্তারিণী পুজো, মহাশিবরাত্রি, নীলের ব্রত যখন পালন করি তখন এই দিদির বাড়িতে এসেই পুজো সম্পন্ন করি। কারণ আমার বাড়ির কাছে, দ্বিতীয়ত ভিড় হয় না, বাড়ির মধ্যেই পূজা এবং পুরোহিত মশাই খুব ভালোভাবে এসে পূজাগুলি সম্পন্ন করেন। সামনে থেকে পুজো দিতে পারি, সামনে থেকে অঞ্জলি দিতে পারি, তাই খুব ভালো লাগে। আর দূরে মন্দিরে গেলে সেখানে অসংখ্য ভিড় থাকে, ভিড়ের মধ্যে কি ভালো করে মাকে ডাকা যায়? পুজোর জোগাড় যন্ত্র সব হয়ে গেছে, এবার পুজো শুরু হবে। চলুন তবে পূজার উপকরণগুলো একবার দেখে নিই। তেরো রকমের ফল, তেরোটা পান, তেরোটা সুপারি, তেরো রকমের ফুল, তেরোটা দুব্ব, তেরোটা লাল কার, তেরোটা লুচি এবং সুজি রান্না করে সেটাও তেরোটা পিস করা থাকে। মায়ের পুজো মন শান্ত করে না করলে কি ভালো লাগে? বাড়ি থেকে যাওয়ার সময় মনস্থির করে গিয়েছিলাম মায়ের পাঁচালি আমিই পড়ব। মা আমার কথাটা শুনে নিয়েছেন এবং পুরোহিত মশাই বলছেন পঞ্জিকাতে খুব ছোট ছোট করে লেখা থাকে তো আমি চশমা ছাড়া পড়তে পারি না, তাই তুমি একটু এই ব্রতকথা পাঁচালিটা পাঠ করো। রিজু তখন পড়তে গিয়েছিল, এই কারণের জন্য সেই সময়টার ভিডিওটা আমি করতে পারিনি। তো মন দিয়ে ব্রতকথা পাঠ করলাম, মন থেকে এত শান্তি লাগছিল কি বলবো। দেবী দুর্গার রূপ হলেন মা বিপত্তারিণী। একদা এক রাজ্যে ধর্মপরায়ণ রাজা ছিলেন। সেই রাজার রানীও ছিলেন খুব পতিব্রতা স্ত্রী। এক নিচু জাতের নারীর সাথে রানীর বন্ধুত্ব হয়। রানী সবসময় দান পুণ্যি করতেন। প্রত্যেক দিনই সেই সখীকে রানীমা কিছু না কিছু দিতেন। তো এমনটা দেখে রানীমার সখীরও মনে ইচ্ছা হতো রানীমাকেও তিনি কিছু দেবেন। রোজই তিনি এসে রানীমাকে বলতেন, রানীমা আমিও আপনাকে কিছু দিতে চাই। তখন রানীমা বলতেন, তুই আমাকে আবার কি দিবি? ঠিক আছে, তোর যখন এত ইচ্ছা আমি তোর থেকে একদিন চেয়ে নেব। একদিন রানীমা বলল, তোরা তো নিষিদ্ধ মাংস রান্না করিস, তো সেই মাংস আমাকে একদিন এনে দেখাবি তো, আমি খাবো না, শুধু দেখব। এ কথা শুনে রানীর সখী খুব ভয় পেয়ে গেল এবং রানীমাকে বলল, এ কি কথা বলছেন, রাজামশাই যদি জানতে পারেন তাহলে তো আমাকে শুলে চড়াবে। রানীমা বলল, কেউ জানতে পারবে না, তুই আনবি লুকিয়ে লুকিয়ে, আমিও লুকিয়ে লুকিয়ে দেখে আবার রেখে দেব। রানীমার ইচ্ছা পূরণ করতে রানীমার সেই সখী পরদিন সেই নিষিদ্ধ মাংস রান্না করে লুকিয়ে লুকিয়ে এনে রানীমাকে দেখালেন। রানীমা সেটা দেখেই খাটের নিচে লুকিয়ে রেখে দেয়। কিভাবে যেন এক চাকর জানতে পেরে রাজাকে সমস্তটা জানিয়ে দেয়। রাজা তখন হন্তদন্ত হয়ে আসে রানীর কাছে এবং রানীকে বলে, তোমার ঘরে যদি সেই নিষিদ্ধ মাংস থেকে থাকে তবে কিন্তু আমি তোমার গরদান নেব। এই সময় রানীমা দেবী দুর্গার নাম স্মরণ করতে থাকেন, বলতে থাকেন, হে মা, এই বিপদ থেকে আমায় উদ্ধার করো। তখন দেবী দুর্গা বিপত্তারিণী রূপে তাকে বলেন যে খাটের তলায় গিয়ে দেখ, সেই নিষিদ্ধ মাংস ফুল ফলে পরিণত হয়েছে। সত্যি সত্যি সেই নিষিদ্ধ মাংস ফুল এবং ফলে পরিণত হয়। এইভাবেই মর্তলোকে বিপত্তারিণী পূজার প্রচার হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।